5ই আগস্টের পরে কয়জন হিন্দু মারা গেছে, কিভাবে মারছে, কোন কারণে মারা গেছে, কিভাবে, এই যে যারাই 8 দফা আন্দোলন করে এদের কাছে কি সেই তথ্য আছে? বিগত 2023 সালে কতটা হিন্দু বাড়ি আক্রমণ হয়েছে, 5ই আগস্টের এই কয় মাসে কয়টা আক্রমণ হয়েছে, ওই 12 মাসে প্রতি মাসে ভাগ করলে কয়টা পড়ে, এই মাসে কয়টা ভাগ করলে কয়টা পড়ে, বাড়ছে না কমছে, এটা তো আমরা ভয়েস অফ আমেরিকা জরিপে দেখছি মানুষ আগের চেয়ে ভালো আছে। আমার কাছে প্রশ্ন করছিলেন সাগর ভাই যে আপনি কি মনে করেন ভয়েস অফ আমেরিকার জরিপ সত্য? আমি বলছি যে আগের তুলনায় মানুষ ভালো আছে। আমি বলছি আগের তুলনায় মানুষ শতভাগ ভালো আছে। উনি বলছেন যে এখন শতভাগ, আমি হ্যাঁ আগের তুলনায় শতভাগ। কোনোদিন কোনো দেশে মানুষ ভালো থাকে না, যদি কম্পেয়ার করেন আগের তুলনায় তাহলে আমরা এখন শতভাগ ভালো আছি। কারণ যখন এই ঝিনাইদহ পূজা কমিটির সেক্রেটারি মারা যান, সে নির্বাচনে তো বিএনপি আওয়ামীলীগ অংশগ্রহণ করে, শুধু আওয়ামীলীগের নির্বাচন, সেখানে তো মানুষ মারা গেছে। আমাদের বাগেরহাটের 1 থেকে 150 পরিবার মানে ঢাকায় আসছে, হাজার হাজার পরিবার গ্রাম ছাড়া মোংলাতে। সেখানে বিদ্রোহী প্রার্থী ছিল আওয়ামী লীগের ইদ্রিস সিদ্দার, তিনি মোংলা উপজেলার একসময় চেয়ারম্যানও ছিলেন। তার 9 ভাই 6 ভাই মুক্তিযোদ্ধা, তিনি ঢাকায় প্রেস ক্লাবে কান্নাকাটি করছে। আর সেই ছেলেটা কাঁদতেছে, বলতেছে মানে একজন মুক্তিযোদ্ধা হিন্দু, তাকে বাড়ি থাকতে দিচ্ছে না। আর একজন বলতেছে তার বাড়ির সামনে গিয়ে মাইক লাগাইছে, মালাউন বেরোয়, এ চালান বেরোয়, এই আওয়ামী লীগের লোকজন। অথচ তখন এদের কোনো আন্দোলনের কোনো মানে সূত্রপাত নাই, ভারতের মিডিয়া তখন কোনো কাভারেজ নাই। আমাদের দেশের যে প্রধান বিচারপতি অন্যতম সম্মানিত যে সিনহা, তাকে যখন বলে যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক যে তিনি ক্যান্সারের রোগী, তখন তো ভারতের আমরা দেখি না, মানে মানে উদ্বেগ দেখি না। ঢাকা শরীফ থেকে 200 ভরি সোনা চুরি হয়ে যায়, আমরা উদ্বেগ দেখি না। কোন এটা 5 ভরি সোনা, এটা চেন না কেনা নিছে। ময়মনসিংহের একটা মূর্তি হারাই গেছে, শিব মূর্তি, লিঙ্গ যেটাকে বলা হয়, লিঙ্গ মানে প্রতীক আর কি, ওরা ভিন্ন অর্থে অনেকে ব্যাখ্যা করে। সেই শিব যে প্রতীকটা, সেটা পরে উদ্ধার করা হয়েছে প্রশান্ত মণ্ডল নামে একজন হিন্দু লোকের বাড়ি থেকে। বাংলাদেশে যত কোষ্ঠী পাথর, আমাদের আদিকালে যে বিষ্ণু মূর্তি, শ্রীকৃষ্ণ মূর্তি হাজার বছরের আগে, এই মূর্তি কি মনে করে যে চুরি হলে মুসলমানরা জানে? কোথায় কোন মন্দিরে কোন মূর্তি কত পুরনো হিন্দুরা আগে জানে। তা এই যে কিছু একটা হলেই আমরা একে অপরের দিক তীর ছুড়ে দিই, মানে এটা তো ঠিক না। আর এই যেভাবে বলতেছে ভালোভাবে মানে হিন্দুরা থাকতে পারছে না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, একটা বানোয়াট কথা। বরং ভারতের মিডিয়া যেটা আমি দেখলাম গতকাল শুভাশিস ঘোষ, পশ্চিমবাংলার সাংবাদিক, উনি তো বলছে যে এটা কোনো ভারতের কথা না, মানে বিজেপি তাদের রাজনীতি করার জন্য এবং হিন্দুদের ট্রাম্প কার্ডটাকে পশ্চিমবাংলায় এস্টাবলিশ করার জন্য মানে অতি উৎসাহী হয়ে মানে তারা ভুল করে কাজগুলো করতেছে, এখান থেকে সরে আসা উচিত। ভারতের পশ্চিমবাংলার মন্ত্রী সিদ্দিকুল্লাহ বলেছেন যে এটাকে ভারতের বাড়াবাড়ি হচ্ছে, অতীতে কোথায় কতটুকু নিন্দা জানাতে হয় সে লিমিট ক্রস করতেছে এবং এর পরিণতি খুব খারাপের দিক যাচ্ছে। এক দুই নম্বর, বীরভূমের সিউড়ি বোলপুর রোডের ইন্দিরাগাছা মোড়, সেখানে গতকাল দুপুরবেলা দিবালোকে মানে বজরংবলী অর্থাৎ হনুমানজির একটা বড় মন্দির ভেঙে ফেলছে। এখন শুভেন্দু অধিকারী উনি বারবার গেল গেল বলে চিল্লাছে বাংলাদেশ, আরে বাবা তুই তো পশ্চিমবাংলার বিরোধী দলের নেতা, তা সেখানে মানে হিন্দু অধ্যুষিত দেশ ভারত, সেখানে সেই মূর্তি কে ভাঙছে? ওই বজরংবলী মূর্তি কে ভাঙছে? আর নিজ দেশটা সে রক্ষা করতে পারছে না, আমাদের কি রক্ষা করবে? আমার উচিত যার যার দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক না গলানো। মানে আমাদের দেশে প্রায় এটা শুনি, মানে কিছু একটা হলে মানে তারা তাদের অঙ্গরাজ্য মনে করে, তারা মনে করে দেশটা আমাদের, আমাদের কথায় চলতে হবে, আমাদের কথায় উঠতে হবে, আমাদের কথায় বসতে হবে। ভারত এই কেসে ফেল করছে। ভারতটা মানে ভারত যে আওয়ামীলীগ সমর্থিত মানে মানে কেন্দ্রীয়ভাবে ছিল, এটা ওপেন হয়ে যাওয়ার পরে মানে শেখ হাসিনা চলে যাওয়ার পরে তারাই জায়গা দিচ্ছে, বিশ্বে কোনো জায়গা জায়গা দিয় না। এবং শেখ হাসিনা চলে যাওয়ার 1-1.5 ঘন্টার মধ্যেই আমেরিকা ভিসা বাতিল করছে, এটা লজ্জার বিষয়। অথচ তারা তাকে কোলে নিয়ে বসে আছে। সাধারণ মানুষের ভিসা বন্ধ, শেখ হাসিনা কোলে নিয়ে বসে রয়েছে। সীমান্তে দেখলাম যে কত মানুষ গিয়ে হাহাকার করতেছে আমাদের বাঁচাও বাঁচাও, সাজানো নাটক। কই তাদেরকে তো তারা বোতল জলও ছিঁড়ে মারি নাই, বিস্কিটও ছিঁড়ে মারি নাই, তাদেরকেও নেয় নাই। কিন্তু শেখ হাসিনাকে কোন ভাবে রাখছে, মানে এটা ভারত কি খোলসা করছে? মানে শেখ হাসিনা কিভাবে আছে, রাজনৈতিক আশ্রয় না রোহিঙ্গাদের মতো আছে, না শরণার্থী আছে, না অবৈধভাবে আছে? অবৈধ জেলে দিয়ে দিক তারে, না তো বাংলাদেশে ফেরত দিয়ে দিক। তা না করে এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য। তবে আরেকটা জিনিস বলে রাখি বাংলাদেশের হিন্দুদের উদ্দেশ্যে, এই দেশের ওই যে চেনময় টেনময় কারা, ওই যে চেনময়কে একটা বলে রাখি, চেনময় কিন্তু শিশু বলাৎকারের জন্য স্থায়ীভাবে বহিষ্কার এবং ইসকন গত বৃহস্পতিবারে সেটাকে সাংবাদিক সম্মেলন করে বলছে আপনারা কভার করছে, মানে সে শিশু বলাৎকারের কারণে তো স্থায়ী বহিষ্কার। একজন ওনাকে নেতা নির্বাচনে ভুল হয়েছে, কন্তে ধরিয়ে আনছে বলাৎকারীরে, তারা দিছে সামনে, ও কেস ফেল। এখন আমাদের সে বলে 3 কোটি হিন্দু, বাংলাদেশের 18 কোটি লোক সরকারিভাবে, সেখানে 7 দশমিক কত পার্সেন্ট আমরা হিন্দু আছি, তো যদি 8% ধরি তাহলে 3 কোটি আসে? এইগুলো ছড়ায় যে আমাদের পিছনে লোক আছে, যে সমস্ত লোক একে পাড়ার মানুষ চেনে না, সেই সমস্ত লোক যদি ইন্টারন্যাশনাল মিডিয়া কভার করে তাহলে তারা তো মানে ই হারাই ফেলতেছে, মানে মানে কি বলবো, তারা ভারসাম্য হারাই ফেলতেছে, যে তারা মানে কি করবে না কি করবে বুঝতে পারছে না, কত বড় নেতা নিজেদের ভাবতেছে। আর সব মিলে যেটা হচ্ছে, আমাদের বাংলাদেশের হিন্দুদের বলবো শান্ত থাকার জন্য, এই দফা টফা বাদ দিয়ে আপাতত পরিবেশ ঠিক করতে হবে। আর ইসকনের যে এই আন্দোলনের কোনো সম্পৃক্ততা নাই, ইসকন বারবার বলছে এবং অলরেডি প্রমাণিত। কিন্তু যে সমস্ত বং সং এই ভঙ্গি ভঙ্গি জোট ফোট জাগরণ মঞ্চ মানে মানে গড়ে তুলছে মানে অখ্যাত লোকজন, এই সমস্ত লোকজনের উদ্দেশ্য হচ্ছে যে এরা আসলে দিন শেষে কিছু না, এরা কোথাও দিয়ে কেউ ইন্ধন দিচ্ছে, মদত দিচ্ছে, অর্থ দিচ্ছে, এইভাবে নিয়ে এটা ভংসং করতেছে। বড় বড় সমাবেশ, কোথায় বাস, কোথায় টাকার কোনো কিছু অভাব হচ্ছে না। কিন্তু তাদের বুঝতে হবে যে এই দেশের ওরা ওদের ভাষ্যমতেই বলে 3 কোটি হিন্দুর কি হোক, ওটা ভারতের রাজা না, ভারতের যে টার্গেট তার লক্ষ্য তাই, সে লক্ষ্যতে কি হলো, যখন মানুষের 5 রান দরকার হয়, মানে এক বলে 2 রানের দরকার হয়, 3 রান দরকার হয়, তখন সে ব্যাটে লাগলো না প্যাডে লাগলো ও দেখে না, ব্যাটসম্যান দৌড় দেয় যে আমার জয় লাভ করতে, তারা সেই উদ্দেশ্যে আছে। বাংলাদেশের কোন হিন্দু মরলো, কোন হিন্দুর কি হলো, এটা তাদের কোনো হেডেক না, তারা তাদের এটার উদ্দেশ্যে আছে। আর এসে উদ্দেশ্যে দিন শেষে হিন্দুরা বাংলাদেশে বলির পাটার লক্ষণের দিক চলে যাচ্ছে। আর ইসকনকে ধন্যবাদ, ইসকনে যদি চেন মারার মতো আরো কেউ থেকে থাকে, কঠোর হস্তে ফাইন্ড আউট করে ইসকনকে সবাইকে বহিষ্কার করতে হবে। আর বাংলাদেশের হিন্দু মুসলমান সব মিলেমিশে আমরা থাকবো। আর যারা এই আট দফা করতেছে ওরা ইসকনকে কেন বারবার সামনে আনে, ইসকনকে আলোচনা আনছে তারা, কারণ ইসকন যদি না থাকে তাদের কিছু থাকে না। ইসকনকে ঢাল হিসেবে ব্যবহার করে বিশ্বকে দেখাইয়া তারা এটাকে ফায়দা লুটতে চাচ্ছে। মূলত ইসকন এর ধারে কাছেও নাই, ইসকনকে তারা ব্যবহার করতে চাচ্ছে, মানে তারাই বারবার ইসকন এটা হয়েছে, ইসকন ওটা হয়েছে, ইসকন না যতবার বলতেছে তার চেয়ে আলতু ফালতু লোকজনগুলো বেশি বলতেছে, বেশি বলে ইসকনকে তারা সামনে দিয়া ইসকনের পিছনে থেকে নিজেদের মানে অশুভ সিদ্ধি লাভ করতে চায়, কিন্তু সেটা তাদের একটা ব্যর্থ প্রচেষ্টা অলরেডি প্রমাণ হয়েছে। এখন তারা যে লাইনে চলে যাচ্ছে, যেমন আওয়ামীলীগ বলতো দেশ থেকে তাদের দল চলে গেলে 10 লাখ লোক মারা যাবে, না তাকে 10 লাখ লোক মারা যাবে না, হয়তো কয়েকজন মারা গেছে আমি জানি না, হয়তো 4-5 জন মারা যেতে পারে। আবার বলতেছে যে এই যে ঘটনাটা আমরা দেখলাম যে জামাতের একজন, জামাতরা বাংলাদেশের সবচেয়ে হিংস্র দল বলে, মানে কথিত ভাবে তারা রক কাটে, তারা এক কাটে তা কাটে, জামাতের একজন আইনজীবী মরে যাওয়ার পরেও কিন্তু আমরা মানে অনেকে শঙ্কা করছিল, আমাদের দুজন বন্ধু ফোনও করছিল দেশের অবস্থা কি, আমি তখন দিল্লিতে অবস্থান করছিলাম, যে তুই দিল্লি থেকে আসিস না, দেশের অবস্থা ভালো না, দেশে মনে হয় সব মানুষ কুপায় কাটিয়ে মারিয়ে ফেলবে। আমি কি না, জামাত ওরকম আল্ট্রা মডার্ন একটা দল এবং তারা বোঝে কি করতে হবে। বিশেষ করে আজ পর্যন্ত একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, মানে একটা মানে মানে কি বলি অপ্রত্যাশিত শব্দ আমরা ওই যে ডক্টর শফিকুর রহমান স্যারের কাছে আমরা শুনি নাই। অতএব তারা তাদের একটা সুন্দর করে কন্ট্রোল করবে, তবে এটা বিচার হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।
ওকে, মজুমদার সাহেব, আপনার কথার সাথে আমি একটা কথা যোগ করতে চাই। শুধু আপনি না, ইসকন বলেছে যে তারা চিন্ময় দাসকে তারা বহিষ্কার করেছে, কিন্তু ইসকনের সেন্ট্রাল ওয়েবসাইটে, তাদের ওয়েবসাইটে চিন্ময়ের গ্রেফতারের নিন্দা, চিন্ময়কে মুক্তি দিতে হবে, চিন্ময়কে অন্যায়ভাবে গ্রেফতার করছে, এগুলো নিয়ে প্রতিবাদে পুরা ইসকন ওয়েবসাইটটা তারা ভইরা রাখছে। ওয়ারাস তারা বলতেছে তারা চিন্ময় দাসকে বহিষ্কার করছে। এখন এটা কি আপনার কাছে ডাবল স্ট্যান্ডার্ড মনে হয় না? একদিকে বলে চিন্ময় আমাদের কেউ না, আমরা তাকে অভিযোগের ভিত্তিতে বহিষ্কার করছি, আবার তাদের সেন্ট্রাল ওয়েবসাইটে প্রত্যেকটা জায়গায় চিন্ময় দাসকে কেন গ্রেফতার করা হইল, বাংলাদেশে হিন্দুদেরকে নিধন করা হইতেছে, এই মুহূর্তে চিন্ময় দাসের মুক্তি চাই, তাইলে আমরা কোন দিকে আমরা বুঝতে পারি? এটা কি এই যে বহিষ্কার করার কথা যেটা বলে, এটা কি ভণ্ডামি না আসলেই বহিষ্কার? আর যদি বহিষ্কার করে থাকে তাদের ওয়েবসাইটে এগুলো দিচ্ছে কেন?
ইসকন, বাংলাদেশ ইসকন চিন্ময়কে বহিষ্কার করেছে, এটা কোনো ভণ্ডামি নয়, এটা শতভাগ সত্য। আর যেটা ডাবল স্ট্যান্ডার্ড বললেন, ওটা ডাবল স্ট্যান্ডার্ড নয়, ওটা হচ্ছে একটা নগ্ন হস্তক্ষেপ। এখন বাংলাদেশ কিন্তু আমাদের কাছে অনেক মানে জনবহুল একটা দেশ, জনসংখ্যা দিক দিয়ে আমরা অষ্টম, কিন্তু দেশটাও কিন্তু অন্য অন্য শক্তি থেকে আমরা অনেক পিছিয়ে। সেভাবে ইসকন আমেরিকাতেই নিবন্ধনকৃত, এবং নিবন্ধনের সময় তারা কিন্তু বলে নাই যে আমরা লাফালাফি দাপাদাপি করবো, তারা বলছে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে আমরা প্রচার করব, শ্রীকৃষ্ণ বাণী প্রচার করব, শ্রীকৃষ্ণ মাহাত্ম্য প্রচার করব। কিন্তু এখানে হয়েছে কি, ইসকনের যে হেডকোয়ার্টার যেটা বলেন মায়াপুর, আর যদি আমেরিকা ধরেন নিউ ইয়র্ক, এই দুটো জায়গায় কিন্তু বাংলাদেশের প্রভাব তেমন না। এখন এই দুই জায়গায় যেমন শোনা যাচ্ছে তুলসী গ্যাবার্ড অনেক ইসকনের মেম্বার, এখন মায়াপুর হচ্ছে ইন্ডিয়ার ভিতরে, আর বিশ্বের অন্যান্য দেশ, সেখানে কিন্তু হয়তো বাংলাদেশ এটাকে ওটাকে এস্টাবলিশ করতে পারে নাই যে সে এখান থেকে বহিষ্কৃত। কিন্তু যেহেতু এটা মিডিয়ার মাধ্যমে দেখছে, তারা যেহেতু চিন্ময় অ্যারেস্ট হয়েছে এটা মিডিয়ার মাধ্যমে জানতে পারে, তা চিন্ময় যে চাইল্ড অ্যাবিউজ করার কারণে বহিষ্কার হয়েছে এটা তারা কেন জানতে পারতেছে না? এইটা তারা ভণ্ডামি করতেছে। 2 নম্বর কথা হচ্ছে যে ভারত এবং আমেরিকা যে হিন্দুরা, এই হিন্দুরা মিলে কিন্তু ইসকনকে প্রভাবিত করতে পারতেছে, যেটা করা দরকার এটা করা দরকার না। কিন্তু এই চিন্ময়টাকে, এই চিন্ময়টা 2022 সালে 154 জন সংখ্যালঘু মারা যায়, তারপরে 145 প্লাস হিন্দু, বাকি অন্য ধর্মাবলম্বী। সেখানে তারপর আমেরিকার সে কংগ্রেসম্যানরা চিঠি লিখছিল বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ না। সেই চিঠির প্রেক্ষিতে কিন্তু এই চিন্ময় লীলারাজ গংরা পাল্টা চিঠি লিখছিল জো বাইডেনের কাছে, যেটা বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ। তা এই চিন্ময় গ্যাং লোক মারা গেলেও তখন বলে যে বাংলাদেশে মানে সংখ্যালঘুরা নিরাপদ, আর এখন বিনা কারণে বলে নিরাপদ না। তাহলে এরা তো বোঝেন যে এরা কোনো উদ্দেশ্য প্রণোদিত, কোনো তৃতীয় পক্ষের প্রেসক্রিপশনে এরা এগুলো করতেছে। এটা তো জলের মতো পরিষ্কার। অত কেউ মুখ খুলছে, কেউ মুখ খুলছে না। যারা এই চিন্ময়ের পিছনে যায়, মানে হিন্দু, মানে মানে সমাবেশ হচ্ছে ইসে রংপুরে, কোটালীপাড়া থেকে গেছে, ওখানে কি সবাই হিন্দু ছিল? কোটালীপাড়া থেকে রংপুর বিভাগীয় যদি সমাবেশ, কোটালীপাড়া থেকে রংপুর যাওয়া লাগে, মানে যেখানে হচ্ছে ওই কয়জন মুখ, ওই কয়জন ফেসবুক, ওই কয়জন মিলে, ওইটা মিলে এই আর অতি উৎসাহী কিছু লোকজন যাচ্ছে, আর অন্য অন্য মানে যাদের অন্য উদ্দেশ্য আছে তারা তাদের অর্থ পয়সা কড়ি বাস বস দিয়ে তারা এটাকে বড় আকারে দেখাচ্ছে। তা 2023 সালে রানা দাশগুপ্ত আমাদের সেক্রেটারি, একটু বলি, সেখানে তারা দল মিলে একটা সমাবেশ করতে পারে না।
হ্যাঁ,
এখন এরা পারে, এদের কি ক্ষমতা আছে? এরা কারা? একে চিনি না আমরা। এরা পাড়ার লোক চেনে না, ইন্টারন্যাশনাল মিডিয়ায় কভার হচ্ছে। এরা তো এখন এই মানে নিজেকে ভারসাম্য হারাই ফেলছে, কোথায় যাবে কি করবে। হ্যাঁ দাদা দেখেন কি বলছে।
ওকে, আমি বলতে চাচ্ছি এইটা হচ্ছে ইসকনের সেন্ট্রাল ওয়েব পেজ। এই ওয়েব পেজে তারা বাংলাদেশ নিয়ে সমানে একটার পর এক একটা আর্টিকেল তারা লিখছে, সেখানে চিন্ময়রে অলমোস্ট ফেরেশতা বানায় দিছে। এখানে চিন্ময় সম্পর্কে
ফেরেশতা ফেরেশতা তো ভারতের রাম রহিম সিংহ ছিল। শোনেন, ভারত এখানে দ্বিচারিতা করতেছে। ভারত তাদের দেশে যে ভণ্ড রাম রহিম সিংহের জেলে ভরছে, তাদের দেশে আর একটা ভণ্ড নিত্যানন্দের দেশ থেকে তাড়াইছে, তাদের আর একটা ভণ্ড ভগবান দাস, তাদের এদেরও কিন্তু কোটি কোটি অনুসারী ছিল। চিন্ময় তো ওখানে চুনোপুটি 3 দিন চাইল্ড অ্যাবিউজ করে। ওর কি রাম রহিম সিং এর যেদিন গ্রেপ্তার করে বিজেপি সরকার, 20 জন লোক মারা গেছে, কই তারা তো সবকিছুর মূল্যে তারা জেলে রাখছে। ভগবান দাসে তারাই দিছে, নিত্যানন্দের দেশ থেকে তারা ধর্ষণ মামলায় মানে সে এখন সে মামলায় তার কনভিক্টেড হয়ে গেছে, দেশে সে পলাই গেছে, কই তখন তো আর এদেরকে দেখি না। কোন একটা আর একটা বলাৎকারীকে নিয়ে তারা লাফায় উঠছে, মানে তার নিজ দেশে ধর্ষণকারীকে তারা জেলে দেবে, অন্য দেশের শিশু ধর্ষণকারীকে তারা মাথায় তুলে নাচবে, এটা তো আমরা নিন্দা জানাচ্ছি তাদের। এবং বাংলাদেশ ইসকন যেখানে বলতেছে সে আমাদের কেউ না, ভারতের সব পত্রিকা লিখতেছে সে ইসকনের চিন্ময়, ইসকনের চিন্ময়, সব কি এগুলো? ভারত শুধু শুধু তাদের সব ছোট ছোট দেশগুলো তাদেরকে ঘৃণা করে না, তাদের ব্যবহারের জন্য ঘৃণা করে। ভারতের তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, কৌশল না বদলালে ভারতের বন্ধু থাকবে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।